দশ জুলাই এগারো ঘটিকায় পানিসাগর মৎস্য তত্ত্বাবধায়কের কার্যালয়স্থিত ফিশিকালচার নলেজ সেন্টারে অনুষ্ঠিত হয় মহকুমা ভিত্তিক এক দিবসীয় জাতীয় মৎস্য চাষী দিবস উদযাপন অনুষ্ঠান সহ কর্মশালা। প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এক দিবসীয় কর্মশালার শুভ সূচনা করেন পানিসাগর বিধানসভার বিধায়ক বিনয় ভূষণ দাস। সভাপতিত্ব করেন পানিসাগর নগর পঞ্চায়েতের চেয়ারম্যান অনুরাধা দাস। তৎসঙ্গে উপস্থিত ছিলেন পানিসাগর নগর পঞ্চায়েতের ভাইস চেয়ারম্যান ধনঞ্জয় দেবনাথ, পানিসাগর পঞ্চায়েত সমিতির চেয়ারম্যান সঞ্জয় দাস, পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ অন্যান্য বিশিষ্টজনেরা। কর্মশালার প্রারম্ভেই স্বাগত আলোচনা রাখেন পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন। জাতীয় মৎস্য চাষী দিবস উদযাপন কর্মশালায় অংশগ্রহণ করেন পানিসাগর মহকুমার দুটি ব্লক এলাকায় একশত মৎস্য চাষী ভাই বোনেরা। এক দিবসীয় কর্মশালায় পানিসাগর এবং দামছড়া ব্লক এলাকার মৎস্য চাষী সহ মৎস্যজীবীদের জীবন জীবিকার মানকে আরও সুদৃঢ় করতে উপস্থিত বিধায়ক সহ পদাধিকারীরা গঠনমূলক আলোচনা রাখেন। সমপরিমাণ জলাশয়ে উন্নত প্রথায় আধুনিক পদ্ধতি ব্যবহার করে অধিক পরিবার মৎস্য উৎপাদন করে নিজেদের আত্মনির্ভরশীল করে তুলতে কেন্দ্রীয় মৎস্য প্রকল্প সহ রাজ্য সরকারের বিভিন্ন ধরনের মৎস্য প্রকল্পের সহায়তা গ্রহণ করতে গোটা মহকুমার মৎস্য চাষীদের আহ্বান জানান দপ্তরের আধিকারিকেরা। পানিসাগর মহকুমার পানিসাগর ব্লক ও দামছড়া ব্লক এলাকার জাতি জনজাতি অংশের মৎস্য চাষীদের মৎস্য উৎপাদনের নিরিখে প্রতি বছরের ন্যায় এবছরও পানিসাগর ব্লকের অন্তর্গত জলেবাসা এলাকায় সফলতম মৎস্য চাষী সুব্রত দাস তালুকদারকে প্রথম পুরস্কার এবং দামছড়া ব্লকের অন্তর্গত মনছড়া এলাকার সফলতম মৎস্য চাষী প্রকাশ মারাককে দ্বিতীয় পুরস্কার প্রদান করে বিশেষ সম্মাননা প্রদর্শন করা হয় মৎস্য দপ্তরের উদ্যোগে। পানিসাগর মৎস্য দপ্তর কর্তৃক জানা গেছে, বর্তমানে পানিসাগর মহকুমায় মোট মৎস্য চাষী রয়েছেন চার হাজার আটশো সতেরো জন। মৎস্য চাষে আবাদ জলাশয়ের পরিমাণ আটশো তেত্রিশ দশমিক উনত্রিশ হেক্টর। বর্তমানে মৎস্য উৎপাদনের হার দু হাজার দুশো তেতাল্লিশ দশমিক সাতশো উনচল্লিশ মেট্রিক টন। এক সমীক্ষায় দেখা গেছে, বর্তমানে পানিসাগর মহকুমা জুড়ে প্রতি বছর মোট মৎস্য উৎপাদনের হার প্রতি হেক্টরে দু হাজার ছশো বিরানব্বই কিলোগ্রাম। বর্তমান মৎস্য উৎপাদনের মাত্রা বৃদ্ধি করে নিজ নিজ এলাকায় মৎস্যের চাহিদার যোগান দিতে মৎস্য দপ্তরের পাশাপাশি সকল অংশের মৎস্য চাষীদের হাতে হাত মিলিয়ে প্রয়াস চালিয়ে যাওয়ার আহ্বান জানানো হয়। মৎস্য চাষ সহ মাছের পোনা উৎপাদন করে নিজেকে স্বাবলম্বী করে তুলতে রাজ্য মৎস্য দপ্তর মৎস্য চাষীদের বিভিন্ন ধরনের উন্নয়নমূলক পরিকল্পনা বাস্তবায়নের আয়ত্তায় নিয়ে আসার প্রয়াস জারি রেখে চলেছেন। এ মর্মে উদ্বোধনী পর্বের পরবর্তীতে দ্বিতীয় পর্বে অনুষ্ঠিত হয় মৎস্য চাষীদের নিয়ে হাতে কলমে প্রশিক্ষণমূলক কর্মশালা। এতে উন্নত প্রথার উন্নত প্রজাতির মৎস্য চাষাবাদে উপস্থিত মৎস্য চাষীদের প্রশিক্ষণ প্রদান করেন পানিসাগর মৎস্য দপ্তরের মৎস্য তত্ত্বাবধায়ক কামাল হোসেন সহ অন্যান্য পদাধিকারীরা। পানিসাগর মৎস্য তত্ত্বাবধায়কের উদ্যোগে এ ধরনের অনুষ্ঠান সহ কর্মশালার আয়োজনকে ঘিরে পানিসাগর মৎস্য দপ্তরকে সাধুবাদ জানিয়েছেন গোটা মহকুমার মৎস্য চাষীগণ। ধর্মনগর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, আর ই Dharmanagar.
মোদীজির নেতৃত্বে, আমাদের ত্রিপুরার মুখ্যমন্ত্রীর নেতৃত্বে এবং যারা মিনিস্টার রয়েছেন তাদের উদ্দেশ্য যে মৎস্য চাষে আমাদের দেশ এগিয়ে যাবে ভবিষ্যতে, যাতে লোকাল মাছ নিয়েই আমরা সমস্ত পরিষেবা পেতে পারি, যাতে চালানি মাছ বলতে আমরা যা বুঝি অন্ধ্রপ্রদেশ থেকে আসে, বাইরে থেকে আসে, এখন অনেকটা কমে গেছে, অনেকেই প্রেফার করেন না এগুলি। তো এইগুলি কার ক্রেডিট? আপনারা করেছেন, ধন্যবাদ আপনাদের জানাই। আপনারা আরও উৎসাহী হন, সরকারি সুবিধা গ্রহণ করুন। আমাদের সুভাষ সাহেব বলেছেন ডিটেইলস, আপনাদের ছ হাজার টাকা করে দেওয়া হচ্ছে এবং এইবারের টার্গেট গত বছরের চেয়ে অনেক বেশি। এগুলি আপনারা গ্রহণ করুন, রেজিস্ট্রেশন করুন। আর কি অসুবিধা রয়েছে, আমাদের অফিস রয়েছে, এখানে আসলে আপনারা এগুলির সমাধান সূত্র পাবেন এবং অসুবিধাগুলি দূর করবেন, এই আশা আকাঙ্ক্ষা রেখে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে নমস্কার।